সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, চারদিকে শুধু এখন একটি খবর, সেটা হচ্ছে দুবাইয়ের প্রিন্সেস বা দুবাইয়ের রানী যাকে বলা হয় আর কি, সেই হচ্ছে শেখা মেহেরা। সেই শেখা মেহেরা নাকি আমাদের সুপারস্টার সাকিব খানকে বিয়ে করতে চান। দুবাইয়ের যে রানী, আপনারা হয়তো চিনেন তাকে, বা বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী কিন্তু তাকে বলা হয়। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। আপনারা হয়তো চারদিকে এই খবরগুলো দেখতে পাচ্ছেন বা এই নিউজগুলো দেখতে পাচ্ছেন। দেশের বা বিদেশেরও বিভিন্ন নিউজ পোর্টালে বা বিভিন্ন মিডিয়াতে কিন্তু এমনটা বলা হচ্ছে যে সাকিব খানের তৃতীয় নম্বর বউ হবেন শেখ মেহেরা, দুবাইয়ের রানী। সো কি বলবো, এটা আসলে সত্য কিনা, তবে বোঝা যাচ্ছে যে অনেকটাই কিন্তু সত্য হতে পারে, যেহেতু দুবাইয়ের রানী বলছেন এবং সাকিব খানকে একেবারে নিয়ে যাবেন সেই জায়গায়, সাকিব খানকে রাজার মতো রাখবেন, সাকিব খানই হচ্ছে সব কিছু পরিচালনা করবেন। তো সাকিব খানের ভাগ্য তো খুলেই গেছে বলতে পারেন এমন কিছু, যেহেতু আমরা অনেক আগেই শুনছিলাম যে সাকিব খান আবারও বিয়ে করবেন, সাকিব খান আবার হচ্ছে তৃতীয় নাম্বার বিয়ে করবেন। সো সব কিছুর পরে বলতে পারি যে এখন অপু বিশ্বাস এবং হচ্ছে বুবলির কী হবে। তো দেখা যাক কী হয়, কোনো আপডেট আসে তাহলে খুব শীঘ্রই আপনাদেরকে আমি জানাবো।